আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের Informative news চ্যানেলে। ওমান সরকার bangladesh সরকারের সাথে নতুনভাবে চুক্তিবদ্ধ হয়েছে, যা প্রবাসীদের দিবে বিশেষ সুবিধা ও ওমান যাওয়ার জন্য খুবই সহজতর প্রক্রিয়া। ওমান সরকার bangladesh শ্রমবাজার থেকে বারো ক্যাটাগরিতে লোক নেবেন, সেই বিষয়ে বিস্তারিত থাকছে আজকে। শ্রমবাজার উন্মুক্ত সম্বন্ধে প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, দেশটিতে অবৈধ ছিয়ানব্বই হাজার বাংলাদেশি অভিবাসীকে বৈধ করবে সরকার। অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয়ে ভাবছে ওমান। মঙ্গলবার বিকেলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে নিজ দপ্তরে bangladesh এ নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত সাক্ষাৎ শেষে তিনি কথা জানান। এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন আমিন সহ অন্যরাও উপস্থিত ছিলেন। বারো ক্যাটাগরির মধ্যে চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক সহ আরও অন্য ধরনের শ্রমিক নেবেন ওমান সরকার। প্রতিমন্ত্রী এ বিষয়ে বলেন, এখন দক্ষ জনবল ভিসা পেলেও অদক্ষ জনবল নেওয়ার বিষয়ে ওয়ার্কিং কমিটিতে প্রস্তাবনা দেওয়া হবে। ওমানকে একটি technical training centre T T C dedicate করার বিষয়ে আলোচনা করা হয়েছে। আমরা চাই আমাদের একটি টিটিসিতে ওমানের চাহিদা মতো কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে। এতে ওমান এবং bangladesh এর উভয়ই লাভ হবে। ওমানে bangladesh থেকে শ্রম সুবিধা পাবে এবং bangladesh এর কর্মীরা ওমান থেকে অনায়াসে ডলার কামাতে পারবেন। এতে bangladesh এর অর্থনৈতিক খাতও কিছু ঘুরে দাঁড়াবে। ওমানকে দক্ষ জনবল ও প্রেরণের মাধ্যমে বন্ধুপ্রতিম দুই দেশের মধ্যে সৌন্দর্য সম্পর্ক আরও জোরদার করবে আশা করেন মন্ত্রী। bangladesh এর অধিকাংশ মানুষই প্রবাসী। এতে সন্দেহ নেই যে bangladesh এর কঠিনতম সময়ে প্রবাসীরাই ঘুরে দাঁড়িয়েছে। বিলিয়ন বিলিয়ন ডলার রিজার্ভে পাঠিয়ে bangladesh এর রিজার্ভকে সমৃদ্ধ করে তুলেছে। ওমানের সাথে চুক্তিটা সম্পূর্ণ হলে bangladesh এর রিজার্ভ আরও সুন্দর এবং আরও সচ্ছল হবে বলে মন্তব্য করেছেন। এ বিষয়ে আপনাদের মন্তব্য কামনা করছি।